Welcome friends, OE 360 YouTube চ্যানেলের নতুন একটি চাকরি সংক্রান্ত ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে কাকদ্বীপ সাউথ 24 পরগনার একটি স্কুল থেকে, সুন্দরবন রামকৃষ্ণ আশ্রম নার্সারি অ্যান্ড কেজি স্কুল। এই স্কুলে বিজ্ঞপ্তি, টিচার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নোটিশটি, এই যে অ্যাডভার্টাইজমেন্টের নোটিশ, এটা 20/3/2025 তারিখে প্রকাশিত হয়েছে। এটা মূলত টিচার রিক্রুটমেন্ট হবে assistant teacher for pure science, geography and Bengali. এই যে তিনটে সাবজেক্ট, এই তিনটে সাবজেক্টে টিচার রিক্রুটমেন্ট করা হবে। তোমরা তোমাদের যারা যারা আবেদন করতে চাও, তোমরা নিজেদের বায়োডাটা এবং অ্যাটেস্টেড করা ফটোকপিস এবং যাবতীয় যা ডকুমেন্টস তোমরা পাঠাতে পারো এই যে স্কুলের ঠিকানায়। এবং তোমরা কি করবে বলছে এখানে দেখো, the application must reach at our office on or before 5/4/2025 within 3 PM, মানে 5/4/2025 তারিখ 3টের মধ্যে স্কুলের অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্ম এবং বায়োডাটা এবং যাবতীয় যা ডকুমেন্টস। মূলত তিনটে সাবজেক্ট এবং কোয়ালিফিকেশান কী রয়েছে, নাম্বার অফ ভ্যাকেন্সি কী রয়েছে, সেগুলো সব দেওয়া রয়েছে। প্রথম যেটা সিরিয়াল নাম্বার 1-এ রয়েছে assistant teacher of pure science, qualification কী লাগবে, বিএসসি অনার্স অথবা এমএসসি, বিএড অথবা বিএ, বিএড, ডিএলএড, এগুলো সব থাকবে। এগুলো থাকলেই প্রেফারেবল পাবে, মানে সুবিধা পাবে, সুযোগটা পাবে আগে। অ্যাসিস্ট্যান্ট টিচার ফর জিওগ্রাফিতে কী কী লাগবে, বিএ অনার্স অথবা এমএ, বিএ অনার্স অথবা এমএ আর বিএড থাকতে হবে, ডিএলএড থাকলেও হবে। অ্যাসিস্ট্যান্ট টিচার ফর বেঙ্গলি যেটা রয়েছে, অ্যাসিস্ট্যান্ট টিচার ফর বেঙ্গলির জন্য রয়েছে বিএ অনার্স অথবা এমএ, বিএড থাকতে হবে, ডিএলএড থাকলেও হবে। এখানে তোমাদের যে বিজ্ঞপ্তি অনুযায়ী কিছু তথ্য দেওয়া রয়েছে, সেগুলো একটু দেখো। শর্ট লিস্টেড করা হবে, ক্যান্ডিডেটরা যারা অ্যাপ্লাই করবে তাদের মধ্যে শর্ট লিস্টেড করা হবে। এখানে একটা এক্সাম নেওয়া হবে এবং ইন্টারভিউ হবে, সেই ডেটগুলো পরে জানিয়ে দেওয়া হবে। মূলত এক্সামটা হবে রিটিন টেস্ট, ভাইভা ভয়েস এবং ক্লাস ডেমনস্ট্রেশন হবে, মানে লিখিত পরীক্ষা নেওয়া হবে, ভাইভা ভয়েস হবে, ইন্টারভিউ হবে এবং ক্লাসে ডেমনস্ট্রেশন দিতে হবে, মানে ক্লাসে পড়াতে হবে। এই ভিত্তিতে শর্ট লিস্টেড অনুযায়ী তোমাদের নিয়োগ করা হবে। এবং তোমরা সেক্রেটারি স্যারের সিগনেচার দেখতেই পাচ্ছ। এবং তোমরা যদি এই বিষয়ে আরও বিশদ জানতে চাও, যে নির্দিষ্ট যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে 9083589119 অথবা 2957133, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা স্কুলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়েও তোমরা দেখতে পারো। সবাইকে ধন্যবাদ। তোমরা যদি এরকম চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি সবার আগে দেখতে চাও, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে তোমরা যুক্ত থাকতে পারো। কারণ সব ভিডিও তো দেওয়া সম্ভব হয় না, কিছু কিছু নোটিশ আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিই, পোস্ট করে দিই, সেখান থেকেও তোমরা তথ্যগুলো পেয়ে যাবে।